আসসালামু আলাইকুম, সাজেদ ফার্মে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমরা আলোচনা করব কোয়েল পাখি পালন করতে গেলে আলো কতটুকু গুরুত্বপূর্ণ, অর্থাৎ ডিমের পাখিকে কি আলো দিতে হবে, কৃত্রিম আলোর ব্যবস্থা কি আমাদের করতে হবে। তো এই বিষয়গুলো নিয়ে ইনশাল্লাহ আজকে আলোচনা করব। তো সেজন্য অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, তাহলে সুন্দরভাবে বিষয়টি আপনারা বুঝতে পারবেন। তো চলুন শুরু করা যাক। তো এখানে যে পাখিগুলো দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু আমার প্যারেন্টস পাখিগুলো রাখা আছে। তো এখানকার ডিম থেকেই কিন্তু আমার নিজস্ব ইনকিউবেটর মেশিনে আমি বাচ্চা উৎপাদন করে থাকি ছোট্ট পরিসরে। তো এই পাখিগুলো কিছুদিন যাবৎ ডিম বন্ধ করে দিয়েছিল। তো এখানে আমার আলোর ব্যবস্থাটা ঠিকঠাক মতো ছিল না, প্লাস মেডিসিনের ঘাটতি ছিল। তো মেডিসিনগুলো আমি চালাচ্ছি ইনশাল্লাহ। তো দেখা যাক পাখিগুলো কতটুকু ডিমে আসে, তো সেই বিষয়টা অবশ্যই আমরা দেখব। তো এখানে যেহেতু আলোচনা করব আমরা আলো নিয়ে, তো ডিমের পাখির জন্য অবশ্যই কিন্তু আলো অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই বিষয়টা আপনারা অবশ্যই খেয়াল রাখবেন, কেননা আপনার কোয়েল পাখি যেগুলো ডিমের জন্য আমরা পালি, এগুলোর জন্য দিনে সর্বনিম্ন চোদ্দ ঘন্টা থেকে ষোলো ঘন্টা অবশ্যই আপনার আলোর ব্যবস্থা করতে হবে। আমরা যদি বিরূপ আবহাওয়ার কারণে অনেক সময় দেখা যায় যে একটা অন্ধকারাচ্ছন্ন পরিবেশ চলে আসে, তো সেক্ষেত্রে অবশ্যই আপনাদের আলোর ব্যবস্থা করতে হবে। আপনি একটা স্বাভাবিক চিন্তা করেন, যদি অন্ধকারে আপনি পাখিগুলোকে রাখেন তাহলে কিন্তু তারা ঠিকঠাক মতো খাবার খেতে পারবে না, প্লাস পানিও তারা নিতে পারবে না। তো আপনি নিজেই একটা চিন্তা করে দেখেন, যদি তারা খাবার ঠিকমতো না খেতে পারে তাহলে তারা প্রোডাকশন কিভাবে দিবে। তো এই বিষয়গুলো অবশ্যই আপনারা ঠান্ডা মাথায় সুন্দরভাবে চিন্তা করে দেখবেন, তো আশা করি সুন্দরভাবে বুঝতে পারবেন। তো এই ক্ষেত্রে অবশ্যই ডিমের পাখির জন্য আপনার আলাদা একটা কেয়ার অবশ্যই নিতে হবে, কেননা এখান থেকে আপনার একটা লাভের পার্সেন্টেজ আসবে অবশ্যই। আর যদি আপনি শখেও পালন পালন করে থাকেন, তারপরেও তো তাদের যত্নটা নিতে হবে। তো বিষয়টা অবশ্যই আপনারা লক্ষ্য রাখবেন। আর শীতকালে যদি বলি, শীতকালে কিন্তু আপনার শুধু আলো নিলেই হবে না, আলোর সঙ্গে কিন্তু তাপটাও লাগবে। তো এক্ষেত্রে অবশ্যই আমরা যে গরমের সময় বা অন্যান্য সময় যেটাই বলি, আপনার যে এনার্জি বাল্বটা ব্যবহার করে থাকি না কেন, এটা শীতের সময় আপনার যে লাল বাল্বটা আছে সেটা আমাদের ব্যবহার করতে হবে, যাতে আলোর সঙ্গে তাপটাও তারা প্রদান করতে পারে। কেননা শীতের সময় আপনার যদি আলোর সঙ্গে তাপটা না পায় তাহলে দেখা যাচ্ছে যে পাখিগুলো কিন্তু অসুস্থ হয়ে পড়বে। একটা ঠান্ডা পরিবেশে আপনারা পাখিগুলো ঠান্ডা লেগে দেখা যাচ্ছে অনেকটা অসুস্থ, অনেক সময় দেখা যাচ্ছে আপনার অনেক ধরনের রোগ সৃষ্টি হয়ে পড়ে, রানীক্ষেত যদি আপনার ভ্যাকসিন না দেওয়া থাকে তো এক্ষেত্রে আরও খারাপ একটা পরিবেশ সৃষ্টি হয়ে যেতে পারে। তো এই বিষয়গুলো আপনারা লক্ষ্য রাখবেন। আর গরমের সময় আপনারা লাল বাল্বটা ব্যবহার করবেন না, কেননা গরমের সময় জানেন এমনিতেই গরম, তার উপরে যদি আপনি লাল বাল্বটা ব্যবহার করেন এক্ষেত্রে তাদের হিট স্ট্রোক বা এই জাতীয় কিছু হওয়ার সম্ভাবনা থেকে যায়। তো অবশ্যই আপনারা যেটাই করেন ভেবেচিন্তে করবেন। আর আলোর ব্যবস্থাটা অবশ্যই আপনারা করতেই হবে, এক্ষেত্রে আপনারা একটা ভালো ফলাফল পাবেন। কেননা আলোর মাধ্যমেই কিন্তু পাখিগুলো আপনার ডিমের যে উৎপাদনটা বলেন এটা কিন্তু হয়ে থাকে। যদি বলেন কিভাবে, তো আমি বলবো অনেকেই মনে করেন যে কোয়েল পাখি ডিম পাড়ার জন্য পুরুষ পাখিটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো এটা কিন্তু আসলেই সত্য না, কেননা আপনি যদি পুরুষ পাখিটা নাও রাখেন তারপরেও কিন্তু আপনার পাখিগুলো ডিম পারবে। আপনি পুরুষ পাখি বাদ দিয়েও যদি কোয়েল পাখি পালন করেন তাহলেও কিন্তু ডিম পারবে। তো সেক্ষেত্রে বলতে পারেন যে তাহলে ডিমটা কীভাবে হয়? এই আলোর মাধ্যমে কিন্তু ডিমটা সৃষ্টি হয়। আপনার মহিলা পাখিগুলো কিন্তু আলোর মাধ্যমে ডিমটা আসলে উৎপাদন হয়। তো এই বিষয়টা আপনারা অবশ্যই খেয়াল রাখবেন। এজন্য আলো অত্যন্ত গুরুত্বপূর্ণ। বিষয়টা খেয়াল রেখে আপনারা আপনার খামারে অবশ্যই আলোর ব্যবস্থা করবেন ইনশাল্লাহ। তো আমি একজন ছোট্ট খামারি, আমার জ্ঞানের আলোকে আমি কিছু কথা বললাম। তো যদি আপনাদের কিছু মনে হয় যে কিছু ভুলভ্রান্ত হয়েছে অবশ্যই আমাকে জানাবেন। তো আমার ভুলভ্রান্তি হলে আপনারা যদি জানান তাহলে দেখা যাচ্ছে যে আমার ভুল ভ্রান্তিগুলো আমি সংশোধন করলাম, প্লাস আমিও উপকৃত হলাম। তো এই ছিল আজকের আমার আলোচনার বিষয়। আশা করি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের এই ভিডিওটিতে একটি লাইক করবেন, আর আমাদের চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। তো চলুন আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।